হাই, আমরা এখন যাচ্ছি বৃষ্টির দিনে বেরো বেরো করতে। হ্যালো বন্ধুরা, আমি অপর্ণা কেশ চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সারাদিন তো বৃষ্টি হয়ে চলেছে, বাড়ি থেকে ছাতা মাথায় প্রায় ভিজে ভিজে আমরা গাড়িতে উঠে পড়ি। তো বৃষ্টির দিনে বাইরে ঘুরতে যেতে কিন্তু আমাদের দারুণ লাগে, আর সেটা যদি বাইকে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। গাড়ির ভিতরে বসে বাইরের বৃষ্টি পড়া দেখতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো তো? আজ আমরা যাব এক জায়গায় খাওয়াদাওয়া করতে আসানসোলে। কিছুদিন আগেই কিন্তু এই হোটেলটার ওপেনিং হয়েছে। তো চলো এই ভিডিওটার মাধ্যমে দেখে নাও। আমরা তো আসছি, আর তোমরাও কিন্তু সময় পেলে একবার অবশ্যই ঘুরে যেও।
নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি আসানসোলে, আসানসোলের কোর্ট চত্বরে। তো আসানসোলে যারা তোমরা থাকো হয়তো এখনও জানো না যে কোর্টের কাছে একটা খুব সুন্দর নতুন ভাতের hotel খোলা হয়েছে। তো হোটেলটির নাম হলো ফুড কোর্ট। আজকে আমি এখানেই এসেছি। এখানকার হোটেলটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ। এখানে হোটেলটা যেমন সাজানো গোছানো, তেমন কিন্তু এখানকার বিশেষত্ব হলো খাবার পরিবেশন করা। এখানে এনারা সমস্ত খাবার দাবার কিন্তু কাঁসা থালাবাটি গ্লাসে পরিবেশন করেন, যেটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে। তো এখানে অনেক হোটেলেই দেখেছি, তবে এই কাঁসা থালাবাটি গ্লাসে খাবার পরিবেশন করা কিন্তু দেখা যায় না তেমনভাবে। তো এই ব্যাপারটা কিন্তু দারুণ দারুণ আকর্ষণীয় একটা ব্যাপার। তো এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে আমাকে ওনারা খুব সুন্দর করে গুছিয়ে বাগিয়ে খাবার দাবার পরিবেশন করেছেন। তো এখানে প্রতিদিনের যে খাবারটা থাকে, ভাত, দুটো সবজি, ডাল, চাটনি, স্যালাড, সমস্ত কিন্তু একশো টাকা থালি। এখানে যত খুশি ভাত, যত খুশি সবজি তোমরা নিতে পারো। তো এর বাইরে যদি তোমরা মাছ, মাংস, ডিম নিতে চাও তাহলে কিন্তু সমস্ত আলাদা আলাদা প্রাইস রয়েছে। এখানে চিকেন, মটন, পাবদা, ইলিশ, রুই সমস্ত কিন্তু পাওয়া যায়। তো এখানে খাবার দাবারের স্বাদ কিন্তু খুব সুন্দর, বিশেষ করে পোস্তর বড়াটা তো দারুণ, আর ডালটা তো অসাধারণ, আর বাকি সমস্ত সবজির তো কোনো কথাই নেই। তো চলুন জেনে নেওয়া যাক এনাদের কেমন লেগেছে।
দাদা এখানে খেয়ে আমাদের কেমন লাগলো যদি একটু বলে। ভালো বলছি দাদা, আপনাদের কেমন লাগছে খেয়ে যদি একটু বলেন।
তো এখানে আমি সমস্ত খাবার দাবার খেলাম, আমার ভীষণভাবে ভালো লেগেছে। তো যারা আসানসোলে আছো, আমার বন্ধু, আমার পরিবারের সদস্য, তো তাদের কাছে একবার অনুরোধ করব তোমরা এই ভাতের হোটেলটিতে একবার ঘুরে যেও।
তো এখানে খাওয়া দাওয়ার কিন্তু স্বাদ খুব সুন্দর, সব পরিবারে কিন্তু দুপুরবেলা একবার খেয়ে যেতেই পারো। তো সমস্ত ঠিকানা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা শেয়ার করে দিও।
তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়েছিলাম খাওয়াদাওয়া করবো বলে, কিন্তু আমাদের শেষ পর্যন্ত যাওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওটির মাধ্যমে তোমাদের ঠিকানা দিয়ে দিলাম। আমরা তো অবশ্যই যাবো, তোমরাও কিন্তু পারলে অবশ্যই ঘুরে যেও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। টাটা। আমরা তো আসছি।